টর্চ লাইট এবং শর্ট গান পেয়ে যাবেন এই একটার মাধ্যমে। স্মার্ট সানগ্লাস, এটা দিয়ে আপনি গানও শুনতে পারবেন অ্যাজ ওয়েল অ্যাজ কথা বলতে পারবেন। মাইক্রোফোনও আছে এই সানগ্লাসের মধ্যে, দেখছেন
আচ্ছা, এটা আগুন ধরে গেল ভাই।
জি, একদম পুরো একদম ফায়ার ব্রিগেড হবে। এরপর থাকছে আমাদের কাছে লোকো এয়ারওয়েভ মিনি এবং সিক্স মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। One of the most viral product এখন হচ্ছে বর্তমানের মধ্যে। এটা একটা ভালো প্রোডাক্ট, স্পিকার থাকবে, পাশাপাশি এই জেলিভিসটা কালারগুলো চেঞ্জ হবে। One of the most popular product, কারণ এটা হচ্ছে আপনার এক সময় এত জনপ্রিয় ছিল, আপনার হচ্ছে কি অনলাইনে একটা ব্যাপক চাহিদা সম্পূর্ণ প্রোডাক্ট। পুরো ওয়্যারলেস সিস্টেম, এটার মধ্যে হচ্ছে অনেকগুলো মোড থাকবে, একদম পুরা ফোনরে একদম পুরা ঠান্ডা করে দেবে। যারা ফ্রি ফায়ার অথবা যাদের ফোন অফিসিয়াল কাজ করেন, গরম হয়ে যায়, হিট হয়ে যায়, হিট হয়ে যাওয়ার কারণে অফ হয়ে যায়, তাদের জন্য হচ্ছে ফোন কুলিংগুলো। কার স্পিকারটা কিন্তু খুবই দুর্দান্ত একটা কার স্পিকার, দেখেন এটার মধ্যে কালার ভেরিয়েন্ট থাকবেন, অনেকগুলো কালার ভেরিয়েন্ট থাকবে। এই একটি স্মার্ট ওয়াচের মধ্যে আপনার স্মার্টফোনের মতো আপনার সব কিছুই কন্ট্রোল করতে পারবেন, মানে হচ্ছে ক্যামেরা কন্ট্রোল করতে পারবেন, প্লে স্টোর আছে, ফেসবুক, ইউটিউব, টুইটার, লাইট থাকবে, মানে ইমার্জেন্সি ফ্ল্যাশ লাইট থাকবে তিন ধরনের মোডের। তারপর হচ্ছে এখানে হচ্ছে আপনার লাইটার থাকবে। এটা হচ্ছে আপনার অ্যাজ ওয়েল অ্যাজ স্টিক, এবং কি আপনি এখানে চাইলে প্রেস করলে এটা পড়ে যাবে। রাইজেল ফিফটি ফিফটি ব্লকস অন্ধকারের মধ্যে একটা ভালো, বেশ ভালো একটা আলো দিবে। মানে আমাদের মাধ্যমে বিনা পুঁজিতে ব্যবসা করতে পারবেন। শুধু আমাদের একটা প্যাকেজ আছে, মাত্র তিনশো আশি টাকা পারবেন। আপনার মুহূর্তের মধ্যে কিন্তু ছবি প্রিন্ট আউট হয়ে যাবে, মুহূর্তের মধ্যে ছবি প্রিন্ট আউট হয়ে যাবে এই একটা ডিভাইসের মাধ্যমে। তারপর হচ্ছে কি আমাদের কাছে পেয়ে যাবেন আপনার দেখেন মিনিটের মধ্যে কিন্তু ব্লাইন্ড হয়ে যাবে সব সকল ধরনের প্রোডাক্টগুলো। সবচেয়ে ভাইরাল মাইক্রোফোন উলেজি এ থার্টি, এটা হচ্ছে অটো সেন্সর একটা স্পিকার, রাখলে রাখলে স্পিকারের সাউন্ড বাড়বে।
কত সুন্দর যে গ্যাস আয়রনের জন্য বিখ্যাত, বিশ বছর পর্দা আয়রন করতে হবে না।
Five in one gaming combo, একদম মোবাইল ফোনের মধ্যে নেবেন পিসির ফিল, একটা ইয়া থাকবে আপনার হচ্ছে কি হ্যান্ড কাভার থাকবে, তারপর হচ্ছে আট জিবি কালারের কিবোর্ড থাকবে, মাউস থাকবে, কনভার্টার থাকবে, সবগুলো কিন্তু পেয়ে যাবেন এই একটা ডিভাইসের মধ্যে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সরাসরি মোবাইল এক্সেসরিজের পাইকারি market Dhaka Sundarban square super market থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমরা দেখতেছি আপনার কাছে হিউজ গ্যাজেট পাওয়া যায় যেগুলো নাকি খুবই ভাইরাল।
জি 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 অবশ্যই।
আচ্ছা, তো ভিডিওতে আমরা এক এক করে দেখাই দেবো, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে, এটা হচ্ছে ঢাকার গুলিস্তানে অবস্থিত। ঢাকার গুলিস্তান মেয়র হানিফ টাওয়ারের ঠিক পাশে যে মার্কেটটা, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট। এই সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের চারতলায় চার নাম্বার গেট দিয়ে উঠতে হবে। চার নাম্বার গেট দিয়ে ওঠার পরে তৃতীয় নাম্বার গলি, তৃতীয় নাম্বার দোকান রাইজেল মার্ট, একশো পঁচানব্বই।
আচ্ছা, দোকানের নাম্বার কত?
আর তাও
একশো পঁচানব্বই। দর্শক, তারপর যদি না চিনেন আপনারা মার্কেটের সামনে এসে কল দিবেন, বাইরে কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। ওকে, শুরুতে কি দেখাবেন?
ইনশাল্লাহ। শুরুতে যদি দেখাই, এখন যেহেতু লাইটিং আইটেম দেখাচ্ছি সেহেতু লাইটিং আইটেম দেখাবো। এর আগে লাইটিং আইটেমের আগে কিছু পাতা headphone দেখাই, মোবাইল অ্যাক্সেসরিজের কিছু পাতা headphone.
মোবাইল এক্সেসরিজ।
এটা হচ্ছে আপনার পাতাগুলা রিমিক্স আছে, এটা হচ্ছে রিমিক্সের ভালোটা, ফর্টি থ্রি টাকা, তেতাল্লিশ টাকা, এম বাইশ একচল্লিশ টাকা, কিং চুয়াল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, আটত্রিশ টাকা, চল্লিশ টাকা, চৌত্রিশ টাকা, উনচল্লিশ টাকা, বিয়াল্লিশ বত্রিশ টাকা, একত্রিশ টাকা, সাতত্রিশ টাকা, তেতাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, পঁয়তাল্লিশ টাকা, মানে বিভিন্ন ধরনের আপনার হচ্ছে পাতা headphone গুলো পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে,
তার এর আগে আমি কিছু কথা বলে রাখি আমার দোকানদার ভাইদের জন্য। সারা বাংলাদেশ থেকে আমাদের মাধ্যমে আপনারা একদম ঘরে বসে নিশ্চিন্তে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এখানে কিন্তু আমাদের কাছে প্রায় এক হাজারের উপরে প্রোডাক্ট আছে। সো যার যে প্রোডাক্ট প্রয়োজন শুধু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে Whatsapp আছে, Whatsapp এর মধ্যে আপনারা আপনাদের দোকানে কার্ডটা পাঠিয়ে দিলে আমরা সকল মালামালের ছবি সহ আমাদের যে ওয়েবসাইট লিঙ্ক আছে সেটা পাঠিয়ে দিব। আর দেন যারা পাঁচ হাজার টাকার অধিক মালামাল নেবেন ইনশাল্লাহ তাদের থেকে আমাদের থেকে একটা ভালো একটা প্রাইস পাবেন। এবং যারা আমাদের সাথে আগে ব্যবসা করেন নাই তারা আমাদের সাথে ইনশাল্লাহ নতুনভাবে ব্যবসা শুরু করতে পারেন। তাহলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে যারা অফলাইন বিজনেসে আসেন কীভাবে অনলাইন বিজনেসে পাশাপাশি কনভার্ট হবেন, মানে অফলাইন ইনকাম থাকবে অনলাইন ইনকাম থাকবে, সেটা ইনশাল্লাহ আমরা একটা পরামর্শ দিব।
থাকবে।
এছাড়াও যারা একদম নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য আমরা একটা বিশেষ আপনার হচ্ছে কি ব্যবস্থা রাখছি, তারা হচ্ছে রিসেলিং করতে পারবেন, মানে আমাদের মাধ্যমে বিনা পুঁজিতে ব্যবসা করতে পারবেন। শুধু আমাদের একটা প্যাকেজ আছে এক বছর কেন্দ্রিক, সেই প্যাকেজটা পারচেজ করতে হবে। প্যাকেজ প্যাকেজটা পারচেজ করার পরে আপনি বাংলাদেশের শেষ সীমায় থাকেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখানে থাকেন না কেন, আপনি আমাদের মাধ্যমে আপনি শুধু কাস্টমার থেকে অর্ডার নেবেন, আমাদেরকে অর্ডারগুলো সাবমিট করবেন, আমরা ওই কাঙ্ক্ষিত অ্যাড্রেসে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। দেন আপনার যে প্রফিটের অংশটা সেটা আপনাকে ডে বাই ডে ইনশাল্লাহ দিয়ে দিব।
আচ্ছা, তারপর কি দেখাবেন?
এরপরে যদি দেখাই সেক্ষেত্রে হচ্ছে প্রথমে আমি মোবাইল এক্সেসরিজ না, প্রথমে আমি লাইটিং আইটেমগুলো দেখাই ইনশাল্লাহ, তারপরে মোবাইল এক্সেসরিজ, যেহেতু এগুলো টেবিলে আছে টেবিলটা শেষ করে নিই।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার থ্রি কালারের মধ্যে, মানে অন্ধকারের মধ্যে একটা ভালো বেশ ভালো একটা আলো দিবে। এবং এটার আমরা বর্তমানে আপনার প্রাইস রাখছি ছশো টাকা, অনেক ছশো টাকা আছে, তিনটা কালার অ্যাভেলেবল থাকবে, হোলসেল প্রাইস, এগুলো সবগুলো হোলসেল প্রাইস ইনশাল্লাহ।
ছয়শো টাকা। আচ্ছা, হোলসেল প্রাইস।
তারপর এগুলো হচ্ছে আপনার রোজ ডায়মন্ড, রোজ ডায়মন্ড এগুলো কোয়ান্টিটি যখন নেবেন তখন আমাদের ইনশাল্লাহ প্রাইস কমবে, সব কিছুর কোয়ান্টিটির উপরে প্রাইস কমবে ইনশাল্লাহ।
ওকে
তো এগুলা আমরা ছশো টাকা রাখছি, আমরা এগুলো সম্ভাব্যময় প্রাইস দিচ্ছি, সম্ভাব্যময় একটা প্রাইস দিচ্ছি।
ওকে,
আমি আবারও বলছি সবগুলা প্রাইস আমি ভুলে বলবো না, কারণ যেহেতু সবগুলা প্রাইস বললে আমার ব্যবসায়ীগণের ক্ষতি হয়।
যেহেতু হোলসেল প্রাইস এটা, ওকে,
জি জি, সেহেতু আমি শুধু কিছু কিছু প্রোডাক্টের প্রাইসগুলো দিয়ে আপনাদের একটা ধারণা দিব। সো এটার মধ্যে ষোলোটা কালার হবে, রিমোট থাকবে, রিমোটের মাধ্যমে কালারগুলো চেঞ্জ করতে পারবেন।
চেঞ্জ করতে পারবো।
এটার প্রায় রেট পড়বে ছশো টাকা। এটা হচ্ছে একটা আপনার মাশরুম, অথবা এটাকে বলে হচ্ছে আপনার এটা মাশরুমের মতো জেলি ফিশ বলা হয়।
জেলিফিশ,
সো এটা নিয়ে আমাদের থেকে কাজ করতে পারেন, খুবই এটা দারুণ প্রোডাক্ট। দেখেন এটা একটা ভালো প্রোডাক্ট, স্পিকার থাকবে, পাশাপাশি এই জেলি ফিশটা কালারগুলো চেঞ্জ হবে। সো এটা আমার থেকে সংগ্রহ করতে পারেন। এরপর হচ্ছে হিউমিডিফায়ারের মধ্যে আছে, হিউমিডিফায়ার, এটাও এই হিউমিডিফায়ার এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে, এটার মধ্যে কালার চেঞ্জ হবে। আরও একটা মডেল ইনশাল্লাহ আমাদের আসতেছে। তাছাড়া এই একটা ছোটো মডেল আছে, তিনটাই মডেল আমার থেকে ইনশাল্লাহ পারচেস করতে পারবেন। সো এই একটা ডিভাইস আছে, এটা হচ্ছে ওয়াটার রিফিল ল্যাম্প বলে এটাকে। এটাও আপনার হচ্ছে এই রিমোটের মাধ্যমে কালারগুলো পরিবর্তন করা যাবে। একদম অন্ধকারের মধ্যে এটা ভালোভাবে ফুটে উঠবে। যেহেতু আমাদের এখানে আপনার লাইট অলমোস্ট অনেকগুলো আছে, সেক্ষেত্রে হচ্ছে এটা ভালোভাবে বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না।
বোঝা যাচ্ছে না, অন্ধকারে কিন্তু অনেক ভালো দেখাবে।
জি জি অবশ্যই অবশ্যই অন্ধকারে অনেক।
আচ্ছা, যদি আমরা একটু লাইটটা অফ করি দেখি কিরকম দেখা যায়।
জি জি
লাইট তো বেড়ে গেল দেখা যায়।
জি জি
ওকে, আলো বেড়ে গেছে কিন্তু। তারপর এটা এটা কি
জি এটা হচ্ছে আপনার অ্যাস্টার মাস্টার বলা হয়। এটা কিন্তু মানে ঘুরবে, কিন্তু এটা প্লাস্টিকটা খুলে দিলে এটা কিন্তু ঘুরবে।
ঘুরবে?
জি
ওকে, চার তারা দেখাবে এখানে। আর এই যে লাইটগুলো আছে এটা কিন্তু কালার চেঞ্জ হবে, ঠিক আছে?
হ্যাঁ জি এটা হচ্ছে অ্যাস্ট্রোনেট।
আপনারা এগুলো ইয়ে করতে পারবেন।
উপরে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন অ্যাস্ট্রোনেটটা, অ্যাস্ট্রোনেটটা এই দেখেন, এই আমার বা আমার শরীরের মধ্যে দিলেও ভালোভাবে এটা যাবে বোঝা।
আচ্ছা, এই যে এগুলো কিন্তু এটা ইয়ে হবে।
এই যে উপরে একদম মুভিং মুভ আউট হবে, অনেক দিকে হবে এটা ইনশাল্লাহ।
আচ্ছা, মানে থ্রি সিক্সটি এটা ঘুরাইতে পারবেন।
জি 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 এটা প্রাইস থাকছে বর্তমানে আমাদের কাছে অনলি আটশো পঞ্চাশ টাকায়।
প্রাইস কত এটার? আটশো পঞ্চাশ টাকা কিন্তু এটা পেয়ে যাবেন আপনারা।
জি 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 অবশ্যই।
ওকে,
এটা হচ্ছে একটা আপনার ক্লাউড রেন হিউমিডিফায়ার। এটার মধ্যে কালারগুলো চেঞ্জ হবে। এটা কিন্তু আপনার হচ্ছে একটা as well as plug and প্লের মধ্যেও চলবে, অথবা আপনি চাইলে কিন্তু আপনার হচ্ছে কি রিচার্জেবল মাধ্যমে ইউজ করতে পারবেন। এখানে বটম থাকে, ওই বটমগুলো প্রেস করলে এই কালারগুলো চেঞ্জ হবে।
আচ্ছা,
এই বটম প্রেসের মাধ্যমে কালারগুলো চেঞ্জ হবে। এখানে আপনার পানির ইয়াটাও চেঞ্জ করতে পারবেন, মানে পানির মোডটাও দ্রুত পড়া বা আস্তে পড়া, বিভিন্ন ধরনের মোডগুলো করতে পারবেন, কন্ট্রোল করতে পারবেন।
মানে কন্ট্রোল করতে পারবে।
জি অবশ্যই।
ওকে,
সো এটা হচ্ছে আপনার, এগুলো যদি দেখা, এগুলো হচ্ছে ক্যালেন্ডারগুলো। এটার মধ্যে আপনি সে লিখতে পারবেন, যেটা মন চায় আপনি সে তা লিখতে পারবেন ডায়েরির মতো করে। এই যে ছবি হিসাবে সাজা রাখতে পারবেন। এখানে আমি একটা যদি আপনাকে দেখাই তাহলে আপনি ভালোভাবে বুঝতে পারবেন। রাইজেল ফিফটি ফিফটি ব্লকস, যা লিখবেন তা আসবে। যদি চান আবার এটাকে আপনি মানে মুছতে পারবেন।
আচ্ছা, বুঝতে পারবে।
এই যে শেষ।
আর এরকম কিন্তু দেখা যাবে লেখার পরে।
জি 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 যা ইচ্ছা তা লিখতে পারবেন।
ওকে,
সো এগুলো কিন্তু অনলাইনে একটা ভালো সাড়া ফেলে, এগুলো দিয়ে আপনি চাইলে অনলাইনে কিন্তু কাজ করতে পারেন ইনশাল্লাহ। সো
আচ্ছা, এগুলোর মধ্যে কিন্তু অনেকগুলো ডিজাইন পাওয়া যাবে, ঠিক আছে?
হুম হুম চারটা আছে, চারটা ডিজাইন পেয়ে যাবেন ইনশাল্লাহ।
চারটা ডিজাইন আছে।
চারটা ডিজাইন আমাদের কাছে আপনারা সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে এটা হচ্ছে একটা আপনার প্রজেক্টর।
ওকে,
এটা হচ্ছে একটা প্রজেক্টর। এটা কিন্তু আপনারা উপরে স্পিকারও আছে নিচে, পাশাপাশি এটার মধ্যে আপনার হচ্ছে কি বিভিন্ন ধরনের কালারগুলো মোডগুলো চেঞ্জ হবে। সো এটাও আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন ইনশাল্লাহ। এগুলো আমরা একদম লোয়েস্ট প্রাইসে রাখবো ইনশাল্লাহ। আমাদের বর্তমান প্রাইস আছে এগুলো অনলি আটশো টাকা, অনলি আটশো টাকা ইনশাল্লাহ।
আটশো টাকা।
এটা হচ্ছে একটা আপনার, এটা ওপেন করা হয় নাই, ঝাড়বাতির মতো ঝাড়বাতি, আপনার এটা রিচার্জেবল সিস্টেম, স্পিকার থাকবে, ঝাড়বাতি থাকবে।
ওকে,
মাত্র প্রাইস পড়ে আমাদের কাছে নয়শো পঞ্চাশ টাকায়, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
গ্রাইন্ডারের আমাদের কাছে মোট তিনটা মডেল পেয়ে যাবেন, তিন ভেরিয়েন্টের তিনটা মডেল পেয়ে যাবেন। একটা বর্তমান আমাদের কাছে স্টক আছে, আর দুইটা ইনশাল্লাহ আমাদের কাছে আসতেছে। পাঁচশো পঞ্চাশ টাকা আছে, সাতশো টাকা আছে, ছয়শো পঞ্চাশ টাকা আছে, তিনটা ভেরিয়েন্টের আমাদের কাছে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারেন ইনশাল্লাহ, তিনটা ভেরিয়েন্টে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তিনটা ভেরিয়েন্ট হবে। ওকে,
সো then যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে কি আপনার এখানে যদি প্রথম থেকে দেখাই, আমাদের কাছে বিভিন্ন ধরনের আপনারা বক্স headphone গুলো পেয়ে যাবেন। মোট নয়টা মডেলের বক্স headphone পাবেন, আর এম পাঁচশো দশ, পাঁচশো বিশ, পাঁচশো তিরিশ, বিভিন্ন মডেলের পঁয়ষট্টি টাকায়, মাত্র পঁয়ষট্টি টাকা পেয়ে যাবেন।
আচ্ছা,
পাতা headphone গুলোও থাকছে। তারপরে যদি দেখাই এখানে এইট জিবি র্যাম, ষোলো জিবি র্যাম, বত্রিশ জিবি র্যাম, তারপর হচ্ছে memory card, memory slot, pen drive, সবগুলা সবগুলা পেয়ে যাবেন।
pen drive.
আমি যদি এখানে একটু দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন। এই আট জিবি র্যাম মানে আট জিবি মেমোরি কার্ড, ষোলো জিবি, বত্রিশ জিবি, একশো আঠাশ জিবি সবগুলো পাচ্ছেন।
আচ্ছা
তারপর হচ্ছে পেন ড্রাইভ আট জিবি, ষোলো জিবি, বত্রিশ জিবি সবগুলো পাচ্ছেন কিন্তু এখানে সবগুলো একদম লোয়েস্ট প্রাইসের মধ্যে ইনশাল্লাহ এক বছর দুই বছরের মধ্যে ওয়ারেন্টি থাকবে। এগুলো হচ্ছে এয়ার এয়ারবাডসের কাভার, সবগুলা সবগুলো এয়ারবাডসের কাভার, বিভিন্ন ধরনের ইউনিক কাভারগুলো, এগুলো কিন্তু অনলাইনে একটা চারশো পাঁচশো টাকায় সেল হয় সেগুলো।
আচ্ছা,
এগুলো সবগুলো হচ্ছে স্মার্ট ওয়াচের স্টেপগুলো। এটা হচ্ছে এমন একটা ডিভাইস, এগুলো হচ্ছে পেন ড্রাইভগুলো, পেন ড্রাইভ সবগুলো পেন ড্রাইভ পেয়ে যাবেন। এবং কি আপনার এগুলো হচ্ছে এমন একটা ডিভাইস, এটা হচ্ছে মোবাইল ফোনের মধ্যে আপনি যখন দিবেন তখন এটা হবে কি, আমি যদি দেখাই আপনাকে বুঝতে পারবেন। এটা আমাদের কাছে তিনটা ভেরিয়েন্টের আছে বর্তমানে, তিনটা তিনটা ভেরিয়েন্টের আছে আমাদের কাছে। এটা সবগুলাই দুইটা আছে আমাদের কাছে, একটা একশো বিশ টাকা, একটা একশো চল্লিশ টাকা, আর একটা আছে একশো ষাট টাকা। এটা হচ্ছে এটা হচ্ছে বোলিং গ্লোয়িং।
একশো ষাট টাকা।
এই যে এখানে ফার্স্টে হচ্ছে এটা ঢুকানোর পরে এখানে সেটিংয়ে যাবেন, সেটিংয়ে যাওয়ার পরে এটাকে ওটিজি অন করতে হবে। এই ওটিজি লিখে সার্চ দিবেন, সার্চ ওটিজি কানেকশন আসবে। আসার পরে হচ্ছে এখানে এই শুধু অন করে দিবেন, অন করলে এখানে
ভাই এটা লাইটার নাকি?
জি এটা হচ্ছে লাইটার, লাইটার। এটা যদি আমি আপনাকে একটা যদি টিস্যু দিয়ে দেখাই অথবা একটা জি অথবা একটা কাগজ দিয়ে দেখালাম তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, সিগারেট ধরাইতে পারবে আর কি।
এই যে দেখেন, এই দেখেন, বা টিস্যু দিয়ে দেখালাম, দেখছেন
এটা আগুন ধরে গেল ভাই।
জি একদম পুরো একদম ফায়ার ব্রিগেড হবে। এগুলো আমাদের তিনটা মডেলের মধ্যে আছে ইনশাল্লাহ, তিনটা মডেলের মধ্যে এগুলো পেয়ে যাবেন, তিনটা মডেলের মধ্যে পেয়ে যাবেন।
তিনটা মডেল হবে। ওকে,
তারপরে হচ্ছে আমাদের কাছে পাবেন অ্যাপ কন্ট্রোল লাইটগুলো। অ্যাপ কন্ট্রোল লাইটগুলো এগুলো হচ্ছে ফোর কালার, ষোলো কালার, দুইটা কালার আছে, ফোর কালার আছে, ষোলো কালার আছে। আপনার অ্যাপ কন্ট্রোল ছাড়াও আছে আমাদের কাছে, ফোর কালার, ষোলো কালার এবং কি অ্যাপ কন্ট্রোল সহ ছাড়া সবগুলো ইনশাল্লাহ আমার থেকে পারচেজ করতে পারবেন ইনশাল্লাহ, একদম লোয়েস্ট প্রাইসের মধ্যে।
আচ্ছা, হোলসেল প্রাইসে পাবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ একদম সর্বনিম্ন প্রাইসে, মানে এ টু জেড সবগুলোই পাবেন। তারপরে যদি এখানে দেখাই সেক্ষেত্রে হচ্ছে আপনার এদিকে যদি একটু দেখায় আপনি বুঝতে পারবেন, সেদিকে হচ্ছে একশো নব্বই টাকা, একশো পঁচানব্বই টাকা বিভিন্ন ধরনের মডেলে আমাদের কাছে এয়ারপডস আছে। এয়ারপডস নিউ, এয়ারপডস প্রো, তারপর হচ্ছে এই একটা এয়ারপডসের মধ্যে পাঁচটা কালার হবে, এগুলো এগুলো কম্বো বানায়ও সেল করতে পারেন ইচ্ছে করলে।
পাঁচটা কালার হবে,
একশো নব্বই টাকা প্রাইস পড়বে। এই একটা জিনিস হচ্ছে আমাদের কাছে আপনার চাইনিজ ভার্সনও আছে, বাংলাদেশি ভার্সনও আছে, এবং আপনার one plus, Samsung, Vivo, Realme, Oppo মোট পাঁচটা ভেরিয়েন্টের মধ্যে থাকবে। এগুলো হচ্ছে দুশো ষাট টাকা পড়বে, এবং যেটা চাইনিজ ভেরিয়েন্ট সেটা পড়বে তিনশো টাকা, তিনশো টাকা ইনশাল্লাহ।
দুইশো ষাট টাকা, তিনশো টাকা। ওকে,
তারপর অ্যাপল এয়ারপডস হোয়াইট এবং ব্ল্যাক, এটা বিপ সাউন্ড সবাই ছাড়া আছে এবং অরিজিনাল ভার্সনও আছে। বিপ সাউন্ড যেটা হচ্ছে শহরটা, সেটা আমাদের কাছে বর্তমান তিনশো চল্লিশ এবং তিনশো সত্তর টাকার মধ্যে পাচ্ছেন ইনশাল্লাহ।
আচ্ছা।
তারপরে যদি দেখা এখানে কিন্তু এ নাইন আছে, এ নাইন ব্ল্যাক এবং হোয়াইট ভার্সন দুটোই ভার্সন পেয়ে যাবেন একদম লোয়েস্ট প্রাইসের মধ্যে, একদম সর্বনিম্ন প্রাইসের মধ্যে ইনশাল্লাহ। তারপর হচ্ছে এখানে ই নাইন আছে, ই নাইন হোয়াইট ব্ল্যাক দুটোই পেয়ে যাবেন। তাছাড়া যদি দেখেন হোকোর E Q two, E Q five, E Q two twenty four, তারপরে হচ্ছে কি আপনার ইকিউ মানে এএনসি সহ ইকিউ সিক্সটি প্লাস, রিগার্সির কিছু মডেল আছে, সবগুলো ইনশাল্লাহ একদম ভালো বেস্ট প্রাইসের মধ্যে ইনশাল্লাহ আমরা আপনাকে দেওয়ার চেষ্টা করব। এই একটা জিনিস আছে যে যে ডিভাইসটা হচ্ছে কি আপনার বডি ইন্ডাক্টর লাইট, এটা হচ্ছে আপনার যখন আপনি যখন ঢুকবেন বাসা বাড়ির মধ্যে তখন এটা অটোমেটিক জ্বলবে, যখন আপনি বের হয়ে যাবেন তখন অটোমেটিক এটা কি মানে নিভে যাবে পাঁচ সেকেন্ডের মধ্যে ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা অ্যাপলের বিভিন্ন ধরনের আপনার হচ্ছে এয়ারপডসগুলো আছে তার সহগুলা। তারপর হচ্ছে এখানে ডিসপ্লে সহ আরও একটা এয়ারপডস আছে, ডিসপ্লে সহ এয়ারপডসটা আপনারা আমার থেকে পেয়ে যাবেন। এই একটা জিনিস, এটা হচ্ছে gaming cooling, gaming cooler কুলিংগুলো কিন্তু আমাদের কাছে অনেক ধরনের অনেক মডেলগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আমি আশা করবো যে পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, যেহেতু এখানে অনেকগুলোই আপনার হচ্ছে ইনফরমেটিভ ভিডিও দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা,
সো ধৈর্য সহকারে দেখবেন, তাহলে প্রোডাক্ট সবগুলো ইনশাল্লাহ দেখতে পারবেন। সো এখানে হচ্ছে কি আপনি এটা এভাবে রাখলেই যা শুধু এখানে রাখবেন, প্রেস করবেন, এখানে রাখবেন, এটা কিন্তু একদম পুরা ঠান্ডা হয়ে যাবে। এবং কি দেখেন এটা ওয়্যারলেস সিস্টেম, পুরো ওয়্যারলেস সিস্টেম। এটার মধ্যে হচ্ছে অনেকগুলো মোড থাকবে, একদম পুরা ফোনরে একদম পুরা ঠান্ডা করে দেবে। যারা ফ্রি ফায়ার অথবা যাদের ফোন অফিসিয়াল কাজ করেন, গরম হয়ে যায়, হিট হয়ে যায়, হিট হয়ে যাওয়ার কারণে অফ হয়ে যায়, তাদের জন্য হচ্ছে ফোন কুলিংগুলো এটা ভালো হবে। একদম পুরো দেখেন আইস হয়ে গেছে, দেখেন আপনি গেম পুরো একদম টাচ করলে বুঝতে পারেন পুরো আইস হয়ে গেছে কিন্তু এটা।
মানে গেমারদের জন্য। হ্যাঁ,
তাছাড়া কিন্তু আমি যদি দেখাই এখানে এখানে C X zero seven zero eight, E X two ultra, E X two pro, F F five zero two, D L one eight, আপনার ওয়াই এস এস ফাইভ, মানে বিভিন্ন মডেল আছে, বিভিন্ন মডেলে আমাদের গেমিং কুলিং কুলিংগুলো আছে একদম বেস্ট প্রাইসের মধ্যে ইনশাল্লাহ আপনারা আমাদের এগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। তারপর যদি দেখাই এখানে আমি আসলে প্রোডাক্ট, তাহলে ওই দেখেন আপনি যদি একটু জুম করেন তাহলে বুঝতে পারবেন এইট এইট সেভেন, এটা হচ্ছে জেবিএল এর এইট এইট সেভেনটা, জেবিএল এর এইট এইট সেভেন এই এই যে এই এই জিনিসটা দেখতে পাচ্ছেন। তারপরে এখানে হচ্ছে আমাদের কাছে ক্যাট headphone আছে। ক্যাট headphone এর মধ্যে মোট চারটা মডেল আছে আপনার, জি চারটা মডেল, পিঙ্ক কালার, তারপর হচ্ছে রেড কালার, ইয়েলো কালার, মোট চারটা ভেরিয়েন্ট আছে।
চারটা মডেল হবে,
এছাড়া পাশে কিন্তু আছে আমাদের কাছে পি নাইন, পি নাইনের মধ্যে চার চারটা ভেরিয়েন্ট আছে, তিনশো টাকা পড়বে মাত্র। এগুলো কিন্তু আপনি অনলাইনে সচরাচর ছয়শো পঞ্চাশ সাতশো টাকায় ভালোভাবে প্রেস সেল করতে পারবেন। এই একটা মডেল আছে আট জিবি কালার সহ, এটাও ভালো ভালো প্রাইসে সেল করতে পারবেন। এটা হচ্ছে আপনার মাউথ স্পিকার সহ, অ্যাজ ওয়েল অ্যাজ আপনি হচ্ছে কি মানে মাইক্রোফোনের মতো কথা বলতে পারবেন। এটা একটা নিউ মডেল আসছে আমাদের কাছে, স্টেরিও, জেবিএল জেবিএল স্টেরিও। এটা একটা ভালো চাহিদা সম্পন্ন প্রোডাক্ট। এগুলো আপনার চাইলে আপনার দোকান পাটের মধ্যে সেল করতে পারেন। তাছাড়া যদি এখানে দেখাই সেক্ষেত্রে হচ্ছে কি আপনার আমাদের কাছে একদম হোকোর ইচ এন্ড এভরি প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। দেখেন হোকোর কিন্তু আপনার ডাব্লিউ পঁয়ত্রিশ ম্যাক্স, ডাব্লিউ পঁয়ত্রিশ ম্যাক্সের রাইট now price হচ্ছে অনলি নয়শো আশি টাকা, নয়শো আশি টাকা।
নয়শো আশি টাকা,
ডাব্লিউ ফিফটি ফোর আছে, তারপর হোকো পঞ্চান্ন প্লাস আছে, সব ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। হোকোর হোকোর আবার এক কানের একটা ইয়ারবাডস আছে, এটা কিন্তু খুবই জনপ্রিয় একটা প্রোডাক্ট, মাত্র দুশো সত্তর টাকা পড়বে আমাদের কাছে ইনশাল্লাহ।
দুইশো সত্তর টাকা।
আর তারপরে হচ্ছে কি আপনার এন টোয়েন্টি এইট, সেগুলো আছে আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে যদি দেখাই সেক্ষেত্রে হচ্ছে আপনার দেখেন জিপিএস ট্রেকারগুলো, জিপিএস ট্রেকার আছে আমাদের কাছে, হোকোর আছে, মিলি ট্রেকার আছে, তারপরে হচ্ছে কি আপনার মিলি ফাইন্ডার আছে। যদি দেখে এখানে মিলি ফাইন্ডার এবং কি প্লাস হোকো আছে। দেখেন এটা হচ্ছে মিলিটা, মিলি ট্র্যাকার আছে, মিলি ট্র্যাকার পাশাপাশি আপনার হোকোর আছে। মানে আপনার হচ্ছে ধরেন বাইকে অথবা আপনার চাবি রিংয়ের সাথে, এছাড়া বিডি ব্যাগের মধ্যে রাখতে পারেন, বা এগুলো দোকানদারেরাও এগুলো ভালোভাবে বিক্রি করতে পারেন, বা অনলাইনে যারা উদ্যোক্তা আছেন তারা ইনশাল্লাহ এগুলো নিয়ে কাজ স্টার্ট করতে পারেন। এখানে মোট চারটা ভেরিয়েন্টের আছে, সবগুলোর একই কাজ, ট্র্যাক করা যে কোনো ডিভাইসকে।
আচ্ছা, মানে জিপিএস ট্র্যাকার, মানে এটা বাচ্চা স্কুলে গেছে, বাচ্চার ব্যাগে দিয়ে দিলে কিন্তু হ্যাঁ এটা অ্যাপসের মাধ্যমে দেখতে পারবে যে বাচ্চা কোথায় আছে।
জি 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 হ্যাঁ হ্যাঁ জি জি অবশ্যই।
ওকে,
তাছাড়া যদি দেখাই সেক্ষেত্রে হচ্ছে আমাদের কাছে শর্ট গান কিন্তু বড় ছোটো দুটোই ভার্সন পেয়ে যাবেন, একদম বিগ ভার্সন, স্মল ভার্সন সবগুলোই পেয়ে যাবেন ইনশাল্লাহ। এগুলো আপনার সেলফ ডিফেন্স স্টিক হিসাবে ইউজ করা হয়, এই যে দুটা মোডে এটা ইনশাল্লাহ ইউজ করা যাবে।
কয় হাজার ভোল্ট এটা?
এটা হচ্ছে আপনার একটা আছে আপনার বারো হাজার ভোল্টের, একটা হচ্ছে আপনার আছে এটা, এটা আছে আর একটা, এটা আছে আমাদের কাছে বর্তমানে। এটা হচ্ছে আপনার ভালো একটা ভোল্টের থাকে ছোটোটার মধ্যে। এটা আপনার একটা আছে বত্রিশশো ভোল্টের মধ্যে, আর একটা আছে পাঁচ হাজার আটশো অ্যাম্পিয়ার ভোল্টের মধ্যে, আর আটশো অ্যাম্পিয়ার ভোল্টের মধ্যে।
আচ্ছা, পাঁচ হাজার আটশো এম্পিয়ার। ওকে,
এখানে যদি দেখাই সেক্ষেত্রে হচ্ছে আপনার স্টিক স্টিকগুলো আছে। এটা হচ্ছে আপনার স্টিকগুলা, এই স্টিকটা হচ্ছে আপনার self defence stick, self defence stick. এটা এটা যদি একটু আপনাকে খুলে দেখায় তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে আপনার অ্যাজ ওয়েল অ্যাজ স্টিক, এমনকি আপনি এখানে চাইলে প্রেস করলে এটা পড়ে যাবে। এগুলো ইনশাল্লাহ অনলাইনের মধ্যে ভালো একটা প্রোডাক্ট, অনলাইনের মধ্যে ভালোভাবে বিক্রি করা যায় ইনশাল্লাহ। তারপরে যদি এখানে দেখাই সেক্ষেত্রে হচ্ছে আপনার এই একটা জিনিস, এটা হচ্ছে আপনার ছয়টা কাজে ইউজ করা হয়। ছয়টা কাজে কেন তাহলে বুঝতে পারেন ভালোভাবে। এটা হচ্ছে অ্যাজ ওয়েল অ্যাজ একটা লাইটার, হুইসেল, তারপর হচ্ছে নীল কাটার, আপনার হচ্ছে একটা স্ক্রুড্রাইভার বা ইমার্জেন্সি কাজ ইউজ করা যাবে। এখানে হচ্ছে দেখেন লাইট থাকবে, মানে ইমার্জেন্সি ফ্ল্যাশ লাইট থাকবে তিন ধরনের মোডের। তারপর হচ্ছে এখানে হচ্ছে আপনার লাইটার থাকবে, লাইটার অ্যাজ ওয়েল অ্যাজ হচ্ছে আপনার এখানে স্ক্রুড্রাইভার আছে। তাছাড়া এখানে হচ্ছে আপনার হুইসেল আছে, হুইসেল আছে এখানে, এই যে।
আচ্ছা, আবার লাইটার আছে, মানে একের ভিতরে অনেক কিছু।
জি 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 অনেকগুলো কাজ করবে ইনশাল্লাহ। এবং সিট বেল্ট কাটারগুলো আছে, এগুলো চাইলে ইনশাল্লাহ আপনারা অনলাইনে এগুলো নিয়েও কাজ করতে পারেন ইনশাল্লাহ।
ওকে,
সো then এই একটা জিনিস, এটা কিন্তু আমাদের কাছে অরিজিনাল কফি দুটোই ভার্সন আছে। অরিজিনাল ভার্সন ইনশাল্লাহ কয়েকদিন পরে আপনারা পেবেন পাবেন হাতে। এই একটা ডিভাইস, এই ডিভাইসটা হচ্ছে কি আপনার as well as gas light, পাশাপাশি হচ্ছে আপনার কি লাইটার, মাত্র দুশো বিশ টাকায়, দুশো বিশ টাকা পেয়ে যাবেন এটা lighter plus gas light.
দুশো বিশ টাকা। আচ্ছা
সো এটাও আপনারা আমার থেকে সংগ্রহ করতে পারেন ইনশাআল্লাহ।
আচ্ছা, হোলসেলের ক্ষেত্রে আপনাদের কাছ থেকে কিভাবে নিতে পারবে প্রোডাক্টগুলো?
আমাদের থেকে সারা বাংলাদেশের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন, অথবা যারা অনলাইনে উদ্যোক্তা তারা ইনশাআল্লাহ কিছু কিছু স্যাম্পল নিয়ে গিয়ে অনলাইনে বিজনেস স্টার্ট করতে পারেন। এছাড়াও আপনারা যারা রিসেলিং করতে চান তারা বিনা বইতে ইনশাল্লাহ রিসেলিং করার সুযোগ পাচ্ছেন।
আচ্ছা
শুধুমাত্র আমাদেরকে কিছু টাকা অগ্রিম করলে আমরা ইনশাল্লাহ আপনার কাঙ্ক্ষিত অ্যাড্রেসে প্রোডাক্টগুলো পাঠিয়ে দেবো।
আচ্ছা, যারা দোকানে আসবে সরাসরি তারা কত পিস করে নিতে পারবে সর্বনিম্ন?
সর্বনিম্ন আমাদের মানে কোনো নির্ধারিত বাধ্যবাধকতা থাকে না, যে যেই প্রোডাক্টটি নিয়ে যায়, যে যে প্রোডাক্ট নিয়ে কাজ করতে চায় সেই প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারবেন ইনশাল্লাহ।
মানে কেউ চাইলে এক পিসও নিতে পারবে।
জি জি অবশ্যই।
ওকে,
সো এটা হচ্ছে কে এইট, কে এইট মাত্র একশো পঁচানব্বই টাকা।
একশো পঁচানব্বই টাকা,
জি জি একশো পঁচানব্বই টাকা। কে নাইন আছে বর্তমানে মাত্র তিনশো ষাট টাকায়, তিনশো ষাট টাকায়।
তিনশো ষাট টাকা।
এস এক্স টোয়েন্টি ওয়ান আছে, কফি অরিজিনাল দুটোই ভার্সন পেয়ে যাবেন আমাদের কাছে। ডি কে ইলেভেনেরও কফি অরিজিনাল দুটোই ভার্সন পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা
যে তোরা অথবা বলে এটাকে লোকো এয়ার ওয়েব, লোকো কে টু, এগুলো সবগুলো নিউ আসছে আমাদের কাছে, এগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। এগুলো প্রোডাক্টগুলো জি জি ইনশাল্লাহ সবগুলো হবে ইনশাল্লাহ।
আচ্ছা, লোকের তো সবগুলোই হবে।
বয়ারও আসতেছে আমাদের কাছে ইনশাল্লাহ, বয়ার কিছুদিনের মধ্যে আমরা বয়ার মাইক্রোফোনগুলো আনছি, ইচ এন্ড এভরিথিংগুলো পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, লোকের এটা কিন্তু খুবই চাহিদা ফুল, এটা ফোনের জন্য।
জি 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 অবশ্যই সবগুলো জি ছয় মাসের ওয়ারেন্টি সব পাবে ইনশাল্লাহ।
আর তারপরে এটা সবগুলো মডেলই হবে। এটা কি ছয় মাসের ওয়ারেন্টি সব হবে?
তারপর হচ্ছে হোকরগুলো আছে, হোকর এই মাইক্রোফোনগুলো আছে দেখেন, হোকর এল ফিফটিন এবং কি আপনার হচ্ছে হোকর এল ফিফটিন সিঙ্গেল ভার্সন, দুটোই ভার্সন কিন্তু আমার থেকে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন।
ওকে, আচ্ছা, এগুলো ফোনের জন্য।
জি জি ফোনের জন্য এগুলা। এরপর হচ্ছে এস এস টোয়েন্টি থ্রি, এখানে হচ্ছে L L D L five six.
ওকে,
আমি একটা কথা সবাইকে বলে রাখি, যারা হচ্ছে শুধুমাত্র তথ্য জানার ক্ষেত্রে, তথ্য জানার জন্য আমাদের এখানে আসবেন, দয়া করে আমাদের শপে আসবেন না। আমাদের অফিসের ঠিকানা বলেছি নবাবপুর কমপ্লেক্সে ঠিক ছয়তলায়। ওখানে গেলে আপনাদের যদি কোনো ইনফরমেটিভ কোনো কিছু লাগে বা ইনফরমেশন জানতে হয় সেখানে চলে যাবেন। ঠিক এখানে কিন্তু শুধুমাত্র আমাদের সেলিং পয়েন্ট বা অথবা হচ্ছে কি যারা নতুন উদ্যোক্তা আছেন, কিছু কী কী প্রোডাক্ট নিয়ে কাজ করলে ভালো হবে সেই প্রোডাক্ট সম্বন্ধে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সেগুলা দিয়ে সহযোগিতা করতে পারবো।
আচ্ছা, কি কি charger আছে আপনাদের কাছে?
এখানে charger একদম ফর্টি থ্রি মানে তেতাল্লিশ টাকা থেকে charger শুরু হবে। আপনার স্যাম্পনি, এই যদি দেখে স্যাম্পনি charger মাত্র তেতাল্লিশ টাকা, ছয় মাসের গ্যারান্টি থাকবে, ছয় মাসের গ্যারান্টি থাকবে।
ছয় মাসের গ্যারান্টি।
তারপরে যদি দেখাই, তারপর I power charger আছে পঞ্চান্ন টাকা, আটান্ন টাকা, ষাট টাকা বিভিন্ন মডেলে। এছাড়া হচ্ছে ডিগার্সের charger গুলো আছে তিনশো বিশ টাকায়, তিনশো আশি টাকায়, চারশো আশি টাকায়। Realme, Oppo, Vivo, Xiaomi, Anker, Baseus, এই যে অ্যাঙ্কার charger গুলো তেত্রিশ ওয়াটের কেবল সহ কেবল ছাড়া।
তারপর হচ্ছে ভিভো, ওপ্পো, রিয়েলমি, শাওমি, মানে ইচ অ্যান্ড এভরি প্রোডাক্টটা সবগুলো আছে ইনশাল্লাহ। যার যে প্রোডাক্ট লাগবে সে শুধু আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা একদম ছবি সহ প্রাইস সহ সবগুলো ইনশাল্লাহ পাঠিয়ে দেবো। শুধু দোকানের কার্ডটা পাঠিয়ে দেবেন। আমি কিছু smart watch দেখাই।
ওকে,
স্মার্ট ওয়াচের মডেল আমাদের শুরু হয় মাত্র চারশো টাকা থেকে। চারশো টাকা, চারশো টাকা কিন্তু পেয়ে যাবেন মাত্র টি নয়শো আলট্রা টু।
চারশো টাকা দিয়ে।
এটার মধ্যে দুইটা কালার ভেরিয়েন্ট থাকবে, একটা হচ্ছে ব্ল্যাক কালার থাকবে, একটা হচ্ছে আপনার সিলভার কালার থাকবে। এবং যদি দেখে কে টেন সিম ওয়াচ, যারা আপনার smart watch নিয়ে বিজনেস করতে চান মফস্বল শহরে অথবা আপনার হচ্ছে অনলাইনে, এছাড়াও হচ্ছে আপনার হচ্ছে বিভিন্ন ধরনের শপিং মলে, তাদের জন্য হচ্ছে স্মার্ট ওয়াচগুলো একদম বেস্ট প্রাইসের মধ্যে বেস্ট হবে।
আচ্ছা
সো এটার মধ্যে তিনটা কালার ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, এটাতে কি সিম ইউজ করা যাবে?
সিম ইউজ করা যাবে as well as memory card use করা যাবে ইনশাল্লাহ।
ওকে,
সো এরপর হচ্ছে আলট্রা এস নাইন, এই একটি স্মার্ট ওয়াচের মধ্যে আপনার স্মার্টফোনের মতো আপনার সব কিছু কন্ট্রোল করতে পারবেন, মানে হচ্ছে ক্যামেরা কন্ট্রোল করতে পারবেন, প্লে স্টোর আছে, ফেসবুক, ইউটিউব, টুইটার বা আদারওয়াইজ যতগুলো আপনার হচ্ছে নটি মানে অ্যাপ্লিকেশন আছে সব কিছু আপনি কিন্তু এই একটা স্মার্ট ওয়াচের মধ্যেই কন্ট্রোল করতে পারবেন
মানে ফেসবুক, ইউটিউব যাবতীয় ওয়াইফাই ইউজ করতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে,
এটা হচ্ছে বিডাব্লিউ নাইন, এটা হচ্ছে ক্যামেরা সহ, সিম সহ smart watch, K ten ultra SIM watch. এই একটা smart watch, এটাও কিন্তু মেয়েদের ছেলেদের দুইটা ভার্সনে পেয়ে যাবেন আমাদের কাছে। এগুলো কিন্তু অনলাইনে প্রোডাক্ট, কিন্তু অনলাইনে এগুলো ভালো একটা সাড়া ফেলে সে সেসব ধরনের প্রোডাক্ট ইনশাল্লাহ।
আচ্ছা,
তারপরে যদি দেখাই সেখানে হচ্ছে H K nine ultra golden edition, এটা কিন্তু আপনার হচ্ছে কি দেখেন এটার মধ্যে কিন্তু গোল্ড এডিশনে তিন মাসের কিন্তু এই কালার কালারে হচ্ছে গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। তারপরে জেড এইট্টি ফাইভ ম্যাক্স, এটার মধ্যে black colour, silver colour, red colour তিনটে ভার্সনে পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাল্লাহ, সবগুলো পেয়ে যাবেন। এটা কিন্তু একটা নিউ ভার্সনের মধ্যে ইনশাল্লাহ, নিউ ভার্সনের মধ্যে,
নিউ ভার্সনে। আচ্ছা, এই স্টেপগুলোও কিন্তু খুবই
জি জি খুবই ইউনিক স্টেপগুলো। তারপর যদি দেখাই সেক্ষেত্রে হচ্ছে একদম এক্সটেন্ড মিনি, এই একটা মডেল কিন্তু আপনার ব্যাপক চাহিদা সম্পূর্ণ প্রোডাক্ট এবং এগুলো কিন্তু অনলাইনে একটা ভালো মানে আপনার হচ্ছে পারচেস হয়। So then T nine hundred mini, এটা হচ্ছে আপুদের জন্য একদম যারা হচ্ছে আপনার যারা লেডিস কালেকশন নিয়ে অনলি আপনার হচ্ছে সেল করেন তাদের জন্য ব্ল্যাক কালার, রেড মানে আপনার হচ্ছে পিঙ্ক কালার এবং কি সিলভার কালার তিনটে ভার্সনে পেয়ে যাবেন, তিনটে স্টেপ সহ।
Okay.
এই একটা ডিভাইস, এটা হচ্ছে নিউ আসছে। আপনি যদি সানগ্লাস, এই এই সানগ্লাসটার, এটা হচ্ছে এই সানগ্লাসটার মধ্যে হচ্ছে কি আপনার কথা বলা যাবে অ্যাজ ওয়েল অ্যাজ গানও শোনা যাবে এবং কি দেখতে পারবেন। এই সেম এই সানগ্লাস দিয়ে এই স্মার্ট ওয়াচটা আপনার হচ্ছে আছে। যদি দেখা আমি আপনাকে স্মার্ট ওয়াচটা, এটা হচ্ছে smart watch as well as এই সানগ্লাস হচ্ছে স্মার্ট সানগ্লাস, স্মার্ট সানগ্লাস, এটা দিয়ে আপনি গানও শুনতে পারবেন অ্যাজ ওয়েল অ্যাজ কথা বলতে পারবেন, মাইক্রোফোনও আছে এই সানগ্লাসের মধ্যে।
আচ্ছা, ওকে,
জি, এগুলো কিন্তু আপনি অনলাইনে চাইলে ইনশাল্লাহ আপনি যদি ভালো কন্টেন্ট করতে পারেন বা কন্টেন্ট বানাতে পারেন দেন কিন্তু এগুলো কিন্তু ভালো আমাদের সেল হবে।
আচ্ছা, এখানে সানগ্লাস পাবে, ওয়াচ পাবে, আর কয়টা স্টেপ হবে এটার?
স্টেপ হবে মোট চারটা স্টেপ থাকবে এগুলো, চারটা স্টেপ, সরি ছয়টা স্টেপ থাকবে, ছয়টা স্টেপ থাকবে ইনশাল্লাহ, পুরো একটা কম্বো প্যাকেজ আর কি এগুলো।
চারটা স্টেপ হবে। ওকে, মানে একটা কম্বো। হ্যাঁ,
তারপর যদি দেখায় সেক্ষেত্রে হচ্ছে আপনার এস ওয়ান হান্ড্রেড, এগুলো কিন্তু আমাদের নিউ কালেকশন ইনশাল্লাহ, এগুলো এই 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 সপ্তাহে আসছে এস টু হান্ড্রেড, তারপর টি টি টু টু থাউজেন্ড, এটা হচ্ছে আপনার স্মার্ট বেবি ফাইন্ডার। এগুলো সবগুলো হচ্ছে নিউ কালেকশন, এগুলো আমাদের এবারেই আসছে প্রোডাক্টগুলো ইনশাল্লাহ।
আচ্ছা,
এরপর হচ্ছে এ ফিফটি এইট প্লাস, এই প্রোডাক্টটা which one of the most popular product, কারণ এটা হচ্ছে আপনার একসময় এত জনপ্রিয় ছিল, আপনার হচ্ছে কি অনলাইনে একটা ব্যাপক চাহিদা সম্পূর্ণ প্রোডাক্ট। এটা আপনারা ইনশাল্লাহ আমাদের থেকে একটা একদম বেস্ট প্রাইস ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন।
মানে এটা সম্পূর্ণ লেডিসও আছে।
সম্পূর্ণ লেডিস, আপনার হচ্ছে পিঙ্ক কালার, ব্ল্যাক কালার এমনকি সিলভার কালার, তিনটা ভার্সনে ইনশাল্লাহ অ্যাভেলেবল আছে।
ওকে,
সো then এটা হচ্ছে আপনার লাবুবু, মানে লাবুবু এটার মধ্যে মোট ছয়টা কালার আছে। এখানে যদি আপনি দেখেন তাহলে বুঝতে পারেন ছয়টা কালারের ভেরিয়েন্ট এটা কিন্তু অ্যাভেলেবল আছে লাবুবুর মধ্যে।
আচ্ছা,
সো এটাও কিন্তু আপনারা ইনশাল্লাহ আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এগুলো নয়শো নব্বই টাকা অনলাইনে অনায়াসে ছিল, চারশো আশি টাকা আমাদের প্রাইস থাকে বর্তমানে মাত্র।
ওকে,
তারপরে যদি দেখাই সেক্ষেত্রে হচ্ছে আপনার এই একটা জিনিস, এটা হচ্ছে আপনার ওয়াইফাই স্ট্যান্ডার্ড, মানে যাদের আপনার হচ্ছে রাউটারের সমস্যা থাকে বা রেঞ্জ কম থাকে তাদের জন্য হচ্ছে এই ওয়াইফাই স্ট্যান্ডার্ডটা মিনি প্রিন্টার, মানে মুহূর্তের মধ্যে প্রিন্ট হয়ে যাবে কিন্তু আপনার একদম যে কোনো জিনিস মুহূর্তের মধ্যে প্রিন্ট হয়ে যাবে।
আচ্ছা,
এটা হচ্ছে অটো সেন্স, অটো সেন্সর, এটার মধ্যে ফোন রাখলে অটোমেটিক কিন্তু এটা গান বেজে উঠবে বা মানে কোনো কিছু সাউন্ড হবে, যে কোনো জিনিস automatic.
গান বেজে উঠবে। ওকে,
Speaker stand plus power bank, পাঁচ হাজার এম্পিয়ার, তারপরে এক হাজার এম্পিয়ারের সবগুলো ইনশাল্লাহ আমাদের সঙ্গে করতে পারেন। এগুলো ইনশাল্লাহ আপনি অনলাইনে কাজ করতে পারেন। এক লক্ষ এম্পিয়ারের পাওয়ার ব্যাংক, তারপর আশি হাজার এম্পিয়ারের পাওয়ার ব্যাংক, পঞ্চাশ হাজার এম্পিয়ারের পাওয়ার ব্যাংক, চারশো পঞ্চাশ টাকা পাওয়ার ব্যাংক, পাঁচশো টাকা পাওয়ার ব্যাংক। যেমন এটা প্রাইস তিনশো আশি টাকা, তারপর পাঁচশো টাকা, এরপর হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, এরপরে ছশো টাকা, এরপরে আছে আপনার হচ্ছে নয়শো বিশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
মানে আপনার each and everything power bank সবগুলো আমার থেকে সংগ্রহ করতে পারবেন একদম আপনার দশ হাজার থেকে শুরু করে এক লাখ পর্যন্ত সবগুলো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, একটু জেনে নিই, মাল নেওয়ার পরে যদি সেল করতে সমস্যা হয় তাই এক্সচেঞ্জের কি সুবিধা দিচ্ছেন আপনারা?
আমাদের এক্সচেঞ্জের সুবিধা হচ্ছে অনলি শুধুমাত্র ওয়ান মান্থ। আমরা এক মাসের মধ্যে, যেহেতু আমাদের প্রোডাক্টগুলো সবগুলোই রানিং প্রোডাক্ট, বাট শুধু কেবল charger কেবল charger এবং কি আদারওয়াইজ যেগুলো হচ্ছে ব্যাটারি জাতীয় আইটেম না, সেগুলো ছয় মাস পরেও আসেন ইনশাল্লাহ আমরা পরিবর্তন করে দেবো। বাট যেগুলো ব্যাটারি জাতীয় আইটেম বা যেগুলো ট্রেন্ডিং আইটেম সেগুলো সবগুলো এক মাসের মধ্যে আমরা আপনার এক মাস শুধু দিব। যদি এক মাসের মধ্যে সেল করতে না পারেন দেন এক্সচেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা, ওকে, তারপর আর কি কি পাওয়া যায়?
এখানে তো আসলে অনেক ধরনের স্ট্যান্ড আছে, স্ট্যান্ড আছে, তারপর প্রফেশনাল মাইক্রোফোনগুলো আছে, সাংবাদিকদের মাইক্রোফোনগুলো আছে, স্পিকারের মধ্যে অনেকগুলো আছে মডেল, একশো আশি টাকা থেকে স্পিকার শুরু হয়, বিভিন্ন ধরনের মডেল আছে। তো আমি আশা করবো যে যারা নতুন দোকান দিবেন বা নতুন উদ্যোক্তা আছেন তারা ভিজিট করার জন্য হলে ইনশাল্লাহ আমাদের এখানে আসবেন। আমাদের শপের অ্যাড্রেস আমি আবারও বলছি, এটা হচ্ছে Dhaka Sundarban square market, Gulistan mayor Hanif ফ্লাইওভার পাশে যে মার্কেটটা, এটা সুন্দরবন স্কয়ার মার্কেট। এখানে চারতলা চার নাম্বার গেট দিয়ে উঠবেন, উঠার পরে ঠিক তৃতীয় নাম্বার গলি, তৃতীয় নাম্বার গলি, তৃতীয় নাম্বার দোকান। তাও যদি না চিনতে পারেন তাহলে চার নাম্বার গেট দিয়ে আসি, আসার পরে আমাদেরকে কল দিলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে আসবো।